আমার মেয়েকে যে বিচার চাই এবং বিচার।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, ময়না ঘটনা কিন্তু ইতিমধ্যে নতুন মোড় নিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এবার নতুন কিছু গণমাধ্যম কর্মীর নিকট জানান দিল কিছু মিডিয়া। চলুন এ বিষয়ে আমরা একটি প্রতিবেদন দেখে আসি বন্ধুগণ।
দর্শক, বেরিয়ে আসলো ময়না আসল রহস্য। একদিকে মুক্তি পাচ্ছে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন, অন্যদিকে গলা রোমহর্ষক সব বিবরণ নিজ মুখে স্বীকার করলেন ময়নার মা। তাহলে কি সত্যি নির্দোষ ছিলেন ইমাম সাহেব? আর কেন ময়নাকে মারলো নিজের মা ও চাচা? চমকে ওঠা তথ্য সহ থাকছে পুরো বিশ্লেষণ আজকের এই ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শেষে অনেক কিছুই দেখানো হবে। আর ময়না রহস্যের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দর্শক, প্রথমেই ফিরে যাই সেই দিনে যেদিন ময়নার নিথর দেহ পাওয়া যায় এক মসজিদের ছাদে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে ঘটে এই বিভীষিকাময় ঘটনা। 3 দিন নিখোঁজ থাকার পর মসজিদের দ্বিতীয় তলার ছাদে পাওয়া যায় মাদ্রাসা পড়ুয়া মেয়েদেহ। সাথে সাথেই সন্দেহের তীর ছুটে যায় মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের দিকে। গ্রেফতার করা হয় দুজনকেই। তবে এরপর শুরু হয় আসল নাটক। তদন্তে ধরা পড়ে এই দুই ধর্মীয় ব্যক্তির কোনো সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়নি। অথচ ততদিনে তারা জেল খেটেছেন, রিমান্ডেও নেওয়া হয়েছে, কেঁদেছেন আত্মসম্মান হারানোর বেদনায়। এদিকে 22 দিন পেরিয়ে গেলেও আদালতে তোলা হয়নি কোনো নির্ভরযোগ্য সাক্ষ্য। ফলে শানে শাহাবাজ জাতীয় খতিব ফাউন্ডেশন সরাসরি জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দিয়ে বলেছে, এই গ্রেফতার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে, নিরীহ মানুষগুলো যেন হয়ে পড়ছে রাষ্ট্রের চোখে অপরাধী। তারা চেয়েছেন ইমাম মুয়াজ্জিনের নিঃশর্ত মুক্তি। কিন্তু সবচেয়ে চমকে ওঠা ঘটনা তখনও বাকি ছিল। দর্শক, তদন্ত যত গভীরে গেছে ততই বের হয়ে এসেছে ভয়ঙ্কর সত্য। তাহলে কি ময়না করেছেন তার মা এবং চাচা একসাথে? তদন্তে জানা যায় ময়নার বাবা দীর্ঘদিন ধরে বিদেশে ছিলেন। এই সময়ের মধ্যে তার স্ত্রী জড়িয়ে পড়েন এক সম্পর্কে। কিছু এলাকাবাসীর দাবি, ময়না ঘটনার দিন দুপুরে সে হঠাৎ করেই দেখে ফেলে তাদের মা চাচার আপত্তিকর অবস্থা। মেয়েটি যদি এই ঘটনা বলে ফেলে, সমাজে যদি জানাজানি হয়, এই আশঙ্কা থেকেই জন্ম নেয় বিকৃত নিষ্ঠুরতা। প্রথমে এক কান কেটে গলা ময়নাকে, তারপর দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয় পৈশাচিকভাবে। পুরো ঘটনাকে ভিন্ন খাতে নিতে লাগিয়ে যাওয়া হয় মসজিদের ছাদে। তারা চেয়েছিল যেন সন্দেহ যায় ইমাম মুয়াজ্জিনের দিকে। সেই পরিকল্পনা সফল হয় অন্তত কয়েকদিনের জন্য। এদিকে যে ইমাম সাহেব প্রতিদিন নামাজ পড়াতেন, যাকে মানুষ ধর্মীয় গুরু বলে মানত, যে মুয়াজ্জিন আজানি দিতেন মসজিদের মাইক থেকে, তারা হয়ে গেলেন খুনি। এখনো জেলের ভেতরে বসে তাদের পরিবার কাঁদছে। আর আজ যারা আশা ছিল এখনো পুলিশের ধরাছোঁয়ার বাহিরে। এমন ভয়ানক নিষ্ঠুরতা দেখে প্রশ্ন উঠে আসে, একজন মা কিভাবে পারে তার সন্তানকে এভাবে হতে? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা দেশ। এখন আদালত পর্যন্ত পৌঁছেছে এই ঘটনা। নতুন করে তদন্ত চলছে। ইমাম মুয়াজ্জিনের মুক্তির দাবি এখন জনসাধারণের মুখে মুখে। সামাজিক আন্দোলনও গড়ে উঠেছে তাদের পক্ষে। আর যারা এই জঘন্যতম অপরাধ তাদের যেন আইনের সর্বোচ্চ হয়, সেটাই দাবি এখন সবার।
সম্মানিত দর্শক শ্রোতা, ময়নার বাবা বাহারাম থেকে ছুটে এসেছে যখন শুনেছে ময়নার এই অবস্থা। তো এই অবস্থা যখন একটি বাবা শুনতে পারে তখন কি তার মাথা ঠিক থাকে? অবশ্যই মাথা ঠিক থাকে না। সে তাৎক্ষণিকভাবে বাহারাম থেকে ছুটে আসে, এসে দেখে ময়নার এই অবস্থা। এখন সে এসে যে মন্তব্য করে, যে এটা বলে যে আমার সন্দেহের বাইরে কেউই নাই। আমার ভাই বলো, আমার স্ত্রী বলো, আমার প্রতিবেশীরা বলো, কেউই আমার সন্দেহের বাইরে নাই। এই কথাটাই কিন্তু একটি বড় একটা ভূমিকা এখানে রাখে। ময়নার বাবার এই বক্তব্যের কারণে কিন্তু গণমাধ্যম কর্মী বলেন আর পার্শ্ববর্তী প্রতিবেশী বা দেশের জনগণ বলেন, ময়নার মাকে কিন্তু এই কথার উপরে যথেষ্ট পরিমাণের সন্দেহের তালিকায় রেখেছে। আসলে বিষয়টি একটু যদি পর্যবেক্ষণ করা হয়, সেটা হচ্ছে ময়নার চাচাও কিন্তু গণমাধ্যম কর্মীর নিকট যেমনটা জানাইছে, এটাও আসলে বিষয়টা সেই রকমের আসলে মনে হয় না। তবে আসলে এই সম্প্রতি ময়নার বাবা কিন্তু গণমাধ্যম কর্মীর নিকটে এসে যেমনটা বলছে পরবর্তীতে যে আসলে আমার স্ত্রী এরকমের করতেই পারে না। আর পাশাপাশি আমি যেটা বলেছি এটা আমার ব্যক্তিগতভাবে এটা আমি বলতেই পারি যে আমি একজন পিতা হয়ে আমি সন্দেহের তালিকায় আমি সবাইকে রাখতেই পারি। তো এই বলে যে এই না যে আমার স্ত্রী আমার মেয়ের এই ঘটনার সাথে পরিপক্কভাবে জড়িত। তো আপনারা আসলে ভুলভাল কোনো নিউজ বিশেষ করে ছড়াবেন না এবং বিভ্রান্তিমূলক কোনো কথা আপনারা প্রকাশ করবেন না। তো এটা যদি আপনারা এই বিভ্রান্তিমূলক বা উস্কানিমূলক কথা যখন প্রকাশ করবেন, তখন সত্যিকার অর্থে ময়নার বিচারে বা ময়নার এই তদন্তের কাজে কিন্তু একটি বড় ধরনের বিঘ্ন আসতে পারে। তো আশা করি ময়না বাবা এটাও বলে যে ময়না শুধু আমার মেয়ে নয়, আপনাদেরও মেয়ে, আপনাদের বোন, আপনাদের শুভাকাঙ্ক্ষী। তো ময়না তদন্তটা যেন সঠিকভাবে পরিপক্কভাবে আইন শৃঙ্খলা বাহিনী করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আপনারা দয়া করে এই রকমের অপপ্রচার থেকে একটু বিরত হন। তো সম্মানিত দর্শক শ্রোতা, সব মিলিয়ে ভিডিওটি আসলে আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য এবং পরবর্তীতে এই যে ময়নার বাবাও কিন্তু মানববন্ধনে মাঠে নেমেছে জনগণের সাথে ময়নার সঠিক সুস্থ বিচারের দাবিতে। তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।